আমার মান সম্মান কিভাবে শেষ করছে।
আরে
আমি ইন্দুরও দেখছি, তেলাপোকাও দেখছি, কোন অবস্থা লেগেছে।
তাই
দেখেন আপনার কত কতর মধ্যে দিয়া তেলাপোকা, তুই আমার ড্রেসটা ফেলেছিস। এই ইন্দুরের গুলো ইন্দুর, তোরা কিছু বুঝোস না?
কি হয়েছে খালাম্মা, এইভাবে কি দেখেন? জামার মধ্যে কি হয়েছে?
আরে দেখোস না, আমি রাতে জামা পরে ঘুমাইছি আর দেখ কি হয়েছে।
আল্লাহ, কে করছে?
তেলা পোকা আর ইন্দুরে।
তেলা পোকার ইন্দুর করছে এই কাজ? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন কি করছে?
দুই হাতে খেলাইছি, এরপরে আরেক হাতে খেলাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই কাপড়তে যাতে এই কত কত জায়গায় খাইবো কে?
কি জানি
আমার মানুষটাই শেষ, আমার হাতের মানুষটাই শেষ।
আপনার হাতার বাণিজ্যটাই শেষ। আপনার হাতার আবার বাণিজ্য আছে?
কত সুন্দর করে ওই ড্রেসটা বানাইছি আমি।
ইস, আপনার কি হাতারও বাণিজ্য আছে?
হ দেখ যেমন ফিসে আমার পলে খালি ঘিরতে লাগে।
পড়লে খালি ঘৃণা লাগে।
হ আমার এই দাগ মুখ দেখ, আমার দেখলে খালি কেমন যেন লাগে,
কেমন লাগে?
কেমন যেন একটা শ্বশুরি বাবাই।
একটা সুরসুরি বাবাইয়ে, সুরসুরি বাপটা কেমন একটু দেখান তো সবাইকে।
আচ্ছা
আচ্ছা, সুরসুরি বাপ দেখাইবো এখন।
এই যে দেখেন আরেক আতা, এইটাই হলো শ্বশুর বাবা।
এটাই সুরসুরি বাপ। আসলে এই এইটা এমন ছিদ্র করলো কেমনে?
আমি কিছু বুঝতেছি না, সকালটা দেখে আমার এগুলো হয়ে গেছে।
সকালেরটা দেখেন এগুলো হয়ে গেছে।
একদম এগুলো অনেক কেমন যেন আমার লাগে,
কেমন এমন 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 কেমন লাগে,
খুশখুশি লাগে।
খুশখুশি লাগে। কত নতুন নতুন ভাষা যে শিখতে পারমু, আল্লাহ মাবুদ, এমন একটা খালা আমারে জোগাড় করে দিছে। তো সুরসুরি বাপটা কেমন একটু কইলেন না তো?
কইলাম না এই যে কাপড়টা
সুরসুরি বাপটা কেমনে দেখায় বলুন তো? হ্যাঁ, আর আচ্ছা, ইন্দুরের সাথে আর হচ্ছে তেলাপোকার সাথে কি আপনার কোনো ইয়া ছিল, দ্বন্দ্ব ছিল নাকি?
সবাইকে দেখাই। আচ্ছা আমি বলি, আমি তোকে দেখাই আমার মান সম্মান কিভাবে শেষ করছে কাপড়টা।
আরে মানসি মনটা শেষ করে লাগছে রে। মানসি মন, মানসি মন না সম্মান কোনটা?
সম্মান
ও মান সম্মান।
এই যে ইন্দুরের দাঁত এমন থাকে না,
হ্যাঁ হ্যাঁ, ইন্দুর দাঁত এমনই থাকে।
তেলাপোকার দাঁত এমন থাকে না।
আমি তো দেখি নাই তেলাপোকার দাঁত কেমন, ইন্দুরের দাঁত কেমন।
আমি ইন্দুরও দেখছি, তেলাপোকাও দেখছি।
ইন্দুরও দেখছেন, তেলাপোকাও দেখছেন?
তেলাপোকা তো গুড় গুড় করে মারছে,
গুড়গুড় করে।
পরে এই মনে হয় ইয়া খাইছে, টিকটিকাও খাইছে।
এই জামাটা কই ছিল? তেলাপোকাটা এই এই জামাটা টিকটিকেও খাইছে। এত টেস্ট এই জামাটা যে টিকটিকে খাইলো, তেলাপোকা খাইলো, সবই খাইলো।
মাছিও গেছে, মশাও গেছে,
এটা মাছিও খাইছে, মশাও খাইছে। আরে টিকটিকি, তেলা পোকা, মশা, ইন্দুর সব খেয়ে লাইছে জামাটা।
মাছ এটা কইলে
এই জামার মধ্যে কি আসিল?
আরে এই জামার মধ্যে কিচ্ছু আসছিল না, আবার শুধু ঘুমাইছিলাম জামাটা বইরা। পরে সকাল সকাল উঠে দে এমন অবস্থা তাই লেগেছে।
পরে তাই অবস্থা কর কাহিল হয়ে গেছে।
পরে আমার বোন যে ডাক দিছে, আমাকে কি হয়েছে? ও দেখেন আপনার কত কতর মধ্যে ডাক দিয়া।
আল্লাহ মালিক।